পিডব্লিউডি দপ্তরের গাফিলতির কারণে কেটে যায় গ্যাসের পাইপলাইন। এ নিয়ে আতঙ্ক ছড়ায় বামুটিয়া ব্লকের অন্তর্গত গান্ধীগ্রাম সংহতি সংঘ এলাকায়। জানা যায়, লবণ ফ্যাক্টরির সামনে ড্রেনের কাজ করার সময় প্রায় 10 ফুট গ্যাসের পাইপ কেটে ফেলে কর্মীরা। মুহূর্তে গোটা এলাকায় গ্যাস ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আতঙ্ক ছড়ায়। ঘটতে পারত বেশ বড়সড় মারাত্মক দুর্ঘটনা। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে টিএনজিসি লিমিটেডের আধিকারিকরা এবং দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে খবর। এই ঘটনা নিয়ে টিএনজিসি লিমিটেডের আধিকারিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ঘটনার খবর পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন এবং এসডিওর সঙ্গে যোগাযোগ করলে এসডিও এ বিষয়ে সাড়া দেয়নি। তিনি জানান, কাজ করার আগে টিএনজিসি লিমিটেডকে কোনো প্রকারভাবে জানানো হয়নি এবং এই কাজটি এসডিওর নিজেই করাচ্ছেন। এই ঘটনায় মাত্র কয়েক ঘটনায় টিএনজিসি লিমিটেডের প্রায় 1 লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে বলে জানা যায়। গোটা বিষয়টি নিয়ে টিএনজিসি লিমিটেডের পক্ষে এসডিও বামুটিয়ার সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি ঘটনাস্থলে আসেননি বলে জানান। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই দুর্ঘটনায় এটা স্পষ্ট যে পিডব্লিউডি ও এসডিও এর খামখেয়ালিপনার জন্যই এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে অভিযোগ।
অ্যাকচুয়ালি আজকে সকাল 11টা 2 নাগাদ আমার কাছে একটা কল আসে যে আপনার গান্ধীগ্রামের দিকে আমাদের একটা পাইপলাইন ড্যামেজ হয়েছে। তো আমি বললাম, তারপর এই নিউজটা শোনার পর, ফোনটা আসার পর সঙ্গে সঙ্গে আমি সাইডে আসলাম। এসে দেখলাম যে আমাদের 90 mm এর পাইপ ওরা ড্যামেজ করে ফেলেছে। তখন এসে আমি সাইডে এসে দেখলাম যে কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছেন। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে কাজটা করছেন, আমাদের আগে প্রায়র ইন্টিমেশন কেন দেননি? তো উনি বলছেন যে স্যার, আমরা কী করবো, আমাদের কালকে বলেছে কাজটা করার জন্য, তার জন্য আমাদের তাড়াহুড়ো করে কাজটা করতে হচ্ছে। আমি বললাম, ডেফিনেটলি আপনারা কাজ করুন, ডেভেলপমেন্ট ডেফিনেটলি করবেন, আমরা কোনোদিন ডেভেলপমেন্টের ওয়ার এগেনস্টে না, কিন্তু যখন কোনো কাজ হবে তখন আপনার কনসার্ন ডিপার্টমেন্টকে বলতে লাগে। কনসার্ন ডিপার্টমেন্ট যদি জানতো জিনিসটা, তাহলে আজকে এই ইনসিডেন্টটা হতো না। এই ইনসিডেন্টের ফলে আপনার পেরিফেরি এরিয়াতে নিয়ার অ্যাবাউট ধরুন আমাদের সঙ্গে একটা ট্রান্সফর্মার আছে, যেখানে আমাদের ড্যামেজ হয়েছে, এখান থেকে একটা ফায়ার ইনসিডেন্ট হতে পারতো। প্লাস নিয়ার অ্যাবাউট যেখানে এরিয়া আছে, পুরো লোক পুরো প্যানিক হয়ে গেছে, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গ্যাস আপনি বেরিয়েছে। নিয়ার অ্যাবাউট যদি বলতে পারেন আপনার অ্যাপ্রক্স প্রায় 1.5 লাখসের মতো আমাদের আজকাল লস হয়েছে এখানে ডিউরিং আমাদের গ্যাস লস। তারপর আমি ওনার থেকে আমাদের এইচডিও নাম্বারটা নিলাম যে এইচডিওকে আপনার নাম্বারটা দিন। উনি বললেন যে এইচডিও উনি কাজ করাচ্ছেন। এইচডিওকে আমি ফোন করলাম যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, আপনি আমাদের কেন ইনফর্ম করেননি? কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত বাজে 11টা 50। আমি কিন্তু দেখতে পেলাম যে উনি একটু সাইডে আসবেন, ওনার একটু সাইডে আসা দরকার ছিল। আমি এতটুকু আশা করেছিলাম যে একটু ডিপার্টমেন্ট থেকে কেউ আসুক, এসে জিনিসটা দেখুক যে জিনিসটা কী হয়েছে। তো যাই হোক, আমাদের ওএনডিএম টিম চলে এসেছে অলরেডি, ওরা কাজ করছে। আশা করি উইদিন 30 মিনিটসের মধ্যে আমাদের লাইনটা রিস্টোর হয়ে যাবে। কিন্তু আজকে আমার এটা একটা রিকোয়েস্ট কনসার্ন ডিপার্টমেন্টকে যে আপনারা কাজ করুন, কাজ করার আগে অ্যাটলিস্ট টিএনজিসিকে একটু প্রায়র ইন্টিমেশন দিন বা আমাদের একটা ফোন করে দিন। ফোন করলে কী হবে, আমরা সাইডে আসবো, আসার ফলে এই ধরনের ইনসিডেন্ট যাতে আগে না হয় সেগুলো একটু লক্ষ্য রাখবেন আর কি।
Thank you.
ধন্যবাদ।
Thank you.